বাংলা চলচ্চিত্রের সুপারস্টার জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। কি অনেক অবাক হয়ে যাচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আবার অবাক হওয়ার পাশাপাশি আমি আরেকটি জিনিস প্রশ্ন করব। আপনারা অনেকেই এই ধরনের তথ্য পাওয়ার পরে অনেকটা চিন্তিত হয়ে পড়েন, অনেকেই বিশ্বাস করেন, অনেকের ভিডিওতে অনেকে ক্লিক করেন, আবার অনেকের ভিডিওতে অনেকে কমেন্ট করেন, এই ধরনের ভিডিও অনেকে আবার শেয়ার করেন। হ্যাঁ, শাকিব খান মারা গেছে এমন তথ্যটি আমাকে নিশ্চিত করেছেন গুজব মিডিয়া কিংবা কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিংবা ইউটিউব। দেখেন, এই ধরনের গুজব প্রতিদিনই কোনো না কোনোভাবে কিছু কন্টেন্ট ক্রিয়েটর তাদের ব্যবসায়িক স্বার্থে ছড়াচ্ছেন। কিছুদিন আগেও কিন্তু এমন একটি ঘটনা ঘটেছে, বাংলা চলচ্চিত্রের আরেকজন নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল সাহেবকেও মেরে ফেলা হয়েছে। এবং সবচেয়ে দুঃখজনক যে বিষয়টি হচ্ছে, এই যে রুবেল সাহেবের যে জানাজার ভিডিওটি ব্যবহার করা হয়েছে, বিভিন্ন ক্লিপ ব্যবহার করা হয়েছে, আপনারা অনেকেই শুনলে অবাক হয়ে যাবেন বা জানলে অবাক হয়ে যাবেন যে এই ভিডিও ক্লিপসগুলো তারা কোথা থেকে পেয়েছে। এবং বিশ্বাস না করারও কিন্তু কোনো কারণ নেই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন জানাজায় অংশগ্রহণ করেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক আলমগীর সাহেব, জানাজায় অংশগ্রহণ করেছে অমিত হাসান সাহেব, জানাজায় অংশ করেছেন অংশগ্রহণ করেছেন মিশা সওদাগর সাহেব, জানাজায় অংশগ্রহণ করেছেন উজ্জ্বল সাহেব, ইলিয়াস কাঞ্চন সাহেব সহ আমিন খান সহ অনেকে। তো এই সারিবদ্ধ লাইন কিংবা এই জানাজার ভিডিও, তারপরে যদি আবার সেটি এফডিসিতে হয়, তাহলে বিশ্বাস না করার কোনো কারণই নেই। তবে দুঃখজনক বিষয় হচ্ছে যে এই সম্প্রতি আজকে দেখেন, আমি হঠাৎ করে ফেসবুক ইউটিউব খুলে দেখলাম শাকিব খানকে মেরে ফেলা হয়েছে। আরে ভাই, শাকিব খানকে এমন কোনো নর্মাল ব্যক্তি, শাকিব খানকে এমন কোনো ব্যক্তি যে আপনি কয়েকটি ইউটিউবের ভিডিও দেখে বা ইউটিউবে কোনো গুজব রটানোর ফলে আপনাকে বিশ্বাস করতে হবে? আরে শাকিব খানের যদি কিছু হয় সেটি মৃত্যু নয়। শাকিব খান যদি অসুস্থ হয়, তার নতুন কোনো ছবি মুক্তি পায়, বা তিনি যদি কোনো কিছু বলেন, বা তিনি কোনো তার যদি কোনো বিষয় থাকে, তাহলে অবশ্যই বাংলাদেশে অনেক গণমাধ্যম আছে যেগুলো সত্য এবং বাস্তব ঘটনাগুলো তুলে ধরে। সেখানে আপনি আমি আমরা যারা আছি, কেন এইরকম গুজব যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভুয়া মিথ্যা তথ্য প্রচার করেন কিংবা এই ধরনের ক্যাপশন তৈরি করেন, হ্যাঁ, করার পরে আমাদেরকে বিশ্বাস করতে হবে। তার মানে হচ্ছে আমরা যারা এই ধরনের তথ্যকে বিশ্বাস করি তাদের সঙ্গে যেরকমটা প্রতারণা করা, তেমনটা কিন্তু আমরা কিন্তু নিজেরা বোকা সাজতেছি এবং নিজে নিজেরা অদক্ষতার পরিচয় দিচ্ছি, অশিক্ষিতর পরিচয় দিচ্ছি। কেননা আজকে দেখেন, আমি আপনি যখন একটি কন্টেন্ট আমরা হিট করে দিচ্ছি, এই ধরনের গুজব রটানোর যে ভিডিওগুলো থাকে বা অপপ্রচার করা ভিডিওগুলো যদি থাকে, তখন কিন্তু তারা কন্টিনিউ এটা ইন্সপায়ার হয়, তারা একের পর এক ধরনের ভিডিও তৈরি করতে থাকেন। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমরা যখনই দেখব যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবে যখন এই ধরনের ভিডিও প্রকাশ করবে বা এই তথ্য প্রকাশ করবে, তখন অবশ্যই আপনি আমি আমরা যারা আমাদের হাতে থাকা যে গুগল রয়েছে, গুগলের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো গণমাধ্যম, আপনি যদি লেখেন বাংলাদেশ প্রতিদিন, আপনি যদি লেখেন প্রথম আলো, আপনি যদি লেখেন জনকণ্ঠ, ইত্তেফাক, যুগান্তর, তাহলে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা ঢুকে সেই সংবাদটি নিশ্চিত হতে পারেন। এক আর দ্বিতীয়, এই ধরনের কোনো শিল্পী কিংবা গুণীজনের কিছু যদি হয়, নিশ্চয়ই টেলি প্রত্যেকটা টেলিভিশনে, বাংলাদেশের প্রত্যেকটা টেলিভিশনে কিন্তু স্কল আসবে। তো সেই জায়গায় ইউটিউবে কেউ যখন মিথ্যা গুজব রটাচ্ছে, সেটাকে আমরা বিশ্বাস করছি। আবার আরেকটি বিষয় যেটি বলছিলাম যে জানাজার ভিডিওগুলো আমি ম্যাক্সিমাম দেখেছি যে নায়করাজ রাজ্জাক সাহেবের যে জানাজা হয়েছে, সেই ভিডিওর উপরে একটা জাস্ট একটা যার নামে মিথ্যা প্রচার করা হচ্ছে তার একটি ছবি ব্যবহার করা হচ্ছে সেটি বিশ্বাস করানোর জন্য। আবার কখনো দেখেছি চিত্রনায়ক ফারুক সাহেবের জানাজার ভিডিও, হ্যাঁ, এটিএম শামসুজ্জামান সাহেবের জানাজার ভিডিও, এই ভিডিওগুলোর মাধ্যমে তারা জাস্ট ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে একটি ছবি ব্যবহার করে এই ধরনের মিথ্যা সংবাদ একের পর এক প্রচার করেন। তবে শাকিব খান মারা গেছেন এই বিষয়টি কতটা দুঃখজনক হতে পারে, আমি ধিক্কার জানাই যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা এই মিথ্যা কন্টেন্ট তৈরি করেন, যারা একজন সুপারস্টারকে অসম্মান করেন, যারা সুপারস্টারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন, তাদের জন্য আমি তাদের প্রতি আমি ধিক্কার জানাই। চলুন আমরা আসলে এই মিথ্যা প্রচার না করে চলচ্চিত্র প্রেমীদেরকে আমরা বিব্রতকর পরিস্থিতিতে না ফেলে অবশ্যই সত্য এবং বাস্তব তথ্য এবং ঘটনাগুলো আমরা তুলে ধরে এমনটাই প্রত্যাশা করছি। কেননা মৃত্যু নিয়ে যখন আমরা মিথ্যা তথ্য প্রচার করছি, সেটি অবশ্যই আপনি আমি পয়সা ইনকাম করছি, এই পয়সা কোনোভাবেই হালাল হতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই আমরা এই জায়গা থেকে বিরত থাকবো। শাকিব খান ভালো আছেন, সুস্থ আছেন, সবাই শাকিব খানের জন্য দোয়া করবেন এবং শাকিব খানের জন্য আমি আমার ব্যক্তিগত জায়গা থেকেও শুভকামনা করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।